আসসালামু আলাইকুম। আপনারা জানেন বাংলাদেশ প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। আর শীতের মৌসুমে এই যে সর্ষা ক্ষেত, এত সুন্দর মনোরম একটা পরিবেশ, যারা শহরে থাকে তারা আসলে এই সৌন্দর্য উপভোগ করতে পারে না। যারা আমরা গ্রামে আছি বা মাটির সাথে মিশে আছি, তারা এই সৌন্দর্যটা উপভোগ করতে পারে। দূরে একজনকে দেখা যাচ্ছে, আমি দেখাতে চাই, অপরিচিত একজন লোকটাকে দেখা যাচ্ছে। আমার মনে হয় ইনি শহর থেকে এসেছেন। চলুন আমরা একটু তার সাথে কথা বলার চেষ্টা করি। ক্যামেরাম্যান, আপনি সামনে আসতে পারেন, সমস্যা নাই। আসসালামু আলাইকুম। আসলে আপনাকে এলাকায় নতুন মনে হচ্ছে।
হ্যাঁ, অবশ্যই, আমি ঢাকায় বসবাসকারী। আমি হঠাৎ করে গ্রামে এসেছি কিছুদিনের জন্য। তো আমাদের শহরে আবার এরকম আমরা সরিষা ক্ষেত দেখতে পাই না। তো হঠাৎ করে এত সুন্দর লাগতেছে, বলার মানে অপেক্ষা রাখে না।
আচ্ছা, আমি একটু কিছু কথা বলতে চাই আপনাকে। আপনি কি আসলে প্রথমবার এসেছেন, এই সিজনে প্রথমবার এসেছেন?
জি, জি, আমি প্রথমবার এসেছি। আমি অনেক, মানে প্রায় 10 থেকে 15 বছর আগে একবার আমাদের গ্রামে বাসায় এসেছিলাম। তা তখন আমি অনেক ছোট ছিলাম, কিন্তু এরকম সরিষা ক্ষেত আমি দেখতে পাইনি। হঠাৎ করে দেখে আমার মনটা জুড়িয়ে গেল।
আচ্ছা, দেখুন দর্শক, মনে করেন যে মা এবং মাটির টানে শহর থেকে ছুটে এসেছে গ্রামের প্রান্তরে। দেখেন আমাদের এই সর্ষা ক্ষেত, এই যে দেখেন এই পাশে সর্ষা ক্ষেত, এই পাশে সর্ষা ক্ষেত, আর শহরের একজন শহরে বাবু তো তার মুখ থেকে আমরা শুনলাম এই সর্ষা ক্ষেতের সৌন্দর্যর কথা, এবং সে আসলে মুগ্ধ হয়েছে।
সুন্দর, অনেক সুন্দর, অনেক।
সে আসলে সর্ষা ক্ষেতের এই যে প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে তার প্রিয়জনকে খুঁজতেছে, যেমন তার এই প্রকৃতিই তার প্রিয়জন। তো আসলে আপনি আর কি কি দেখলেন আমাদের এখানে এসে?
আমি অনেক কিছু দেখেছি। আসলে গ্রামের পরিবেশ বলার মানে অপেক্ষা রাখে না, এত সুন্দর। আমরা সবসময় শহরে থাকি, এখানে ইট পাথরের মানে দালান কোঠার মধ্যে আবদ্ধ থাকি আমরা। আসলে আমরা এইভাবে যে সরিষা ক্ষেত, এই যে মনে করেন আলুর ক্ষেত, এইগুলো আমাদের মনটা জুড়িয়ে যায়। আসলে এটা অন্যরকম একটা ফিলিংস, তা বলার মনে করেন বলতে আর কি ওইভাবে মানে ভাষা নেই আমার, কিভাবে আমি বলবো। এত সুন্দর লাগতেছে, খুবই খুবই সুন্দর। বারবার মানে ছুটে আসতে চাই আমি। মনে হয় আমার ইচ্ছা করতেছে প্রত্যেক বছরে আমি যেন আবার যেন আসতে পারি এই সরিষা ক্ষেতে, আমার এই আলুর জমিতে, ধানের জমিতে আমি আসে এগুলো উপভোগ করতে চাই বারবার এসে।
আসলে খুবই চমৎকার একটা বিষয়। আমাদের শহরা বাবু আমাদের গ্রামে এসেছে। আপনারা দেখতেছেন ক্যামেরাতে সর্ষা ক্ষেতের সৌন্দর্য এবং এই যে বিশাল ময়দান, এই যে বিশাল মাঠ, এই পুরা মাঠ জুড়ে কিন্তু আর আবাদ হবে আলু, সরিষা, সবকিছুতে ভরপুর আমাদের এই আমাদের গ্রাম অঞ্চল। তো যারা আসলে শীতের প্রকৃত মজা নিতে চান, প্রকৃত আনন্দ বা সৌন্দর্য উপভোগ করতে চান, তারা অবশ্যই ছুটে আসবেন এই সর্ষা ক্ষেতে, এই গ্রাম অঞ্চলে, আমাদের মা ও মাটির টানে। ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো এপিসোডে।